কি করে?
বাবা ফালাইত হয়ে গেছে গো।
আচ্ছা, মা কি করে?
মা মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন?
ভাই বোন নাই।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি?
জি, কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায় দায়িত্ব নেয়, এই কারণে আইসি ক্যামেরার সামনে। সারা জীবনের জন্য বয়স বেশি হলে সমস্যা নাই। আমি থাকি এখন ফুবুর কাছে, ফুবুর বয়স হয়ে গেছে, তার জন্য প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, ফুপুর কাছে থাকেন না?
হুম।
আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
ভালো মানুষ চাই যে আমার কইব, খাদিজা তুমি কাজ করো না মানুষের বাড়ি, আমি তোমার দায়িত্ব দিলাম, পাশে দাঁড়ালাম, তোমার সারা জীবনের দায়িত্ব নিয়েছি, তুমি কাজ করো না, পর্দা করো, নামাজ পড়ো, এমন একটা ভালো মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো এমনি লেখাপড়া হয়নি?
না।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
হুম।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
মাদ্রাসায় পড়ার ইচ্ছে ছিল।
আচ্ছা আচ্ছা, তো মাদ্রাসায় লেখাপড়া করার ইচ্ছা ছিল নাকি? আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
সে কথা বলবে, আমাকে খারাপ কথা বলবে না, ভালো উদ্দেশ্য দেবে, মানুষের বাড়ি কাজ করো না, আমি তোমার দায়িত্ব নিলাম, পর্দা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
আচ্ছা আচ্ছা, তো আপনি মোবাইল নাম্বার দিবেন কি দিবেন না?
দিমু, দেওয়ার জন্যই তো আইছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি এই নাম্বারে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আর কি বলবো, কিছু বলার
আচ্ছা, তো এমনি কি বিয়ে শাদী করে প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
না। না,
তো কোন দেশে যাওয়ার ইচ্ছা?
কোনো দেশেই যাওয়ার ইচ্ছা নেই। যেই দেশে আমি থাকি সেই দেশেই কোনো ভাই আমার কাছে আসতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, পরে বিয়ে শাদী হলে আমায় নিয়ে তার দেশে যাইতে পারে। পড়ি আগে পড়তাম, এখন পড়ি না, টাকা পয়সার জন্য পড়তে পারি না।
আচ্ছা, কোন ক্লাসে পড়েন মাদ্রাসায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। আচ্ছা, তো বিদায় নেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।